ঘোরাতে গিয়ে রাস্তার উপরে আটকে গেল 18 চাকার একটি বড় কন্টেনার, আর তার জেরেই বেশ কিছুক্ষণ যান চলাচল স্তব্ধ হয়ে যায় ওই রাস্তায়। জানা যায়, শনিবার 1 জুন আনুমানিক বেলা 12:45 নাগাদ ঘটনাটি ঘটেছে রানীহাটি আমতা রাজ্য সড়কের নয়া চকের কাছে। স্থানীয় সূত্রে জানা যায়, এদিন 18 চাকার এই কন্টেনারটি যখন ঘুরছিল তখনই রাস্তার উপরে আড়াআড়িভাবে আটকে যায়, আর তার জেরেই কার্যত বেশ কিছুক্ষণ স্তব্ধ হয়ে যায় রাস্তার যান চলাচল। যদিও পরে একটি ক্রেনের সাহায্যে এই গাড়িটিকে সরিয়ে নিয়ে গেলে স্বাভাবিক হয় ট্রেন চলাচল।
বসিয়ে রাখবে।
রয়্যাল বিরিয়ানি এখন বাউরিয়াতে, ফোর্ট ক্লাস্টার নিউ মার্কেট বেনের দোকানের পাশে অবস্থিত রয়্যাল বিরিয়ানি, যেখানে মাত্র 80 টাকায় এক প্লেট বিরিয়ানি। এছাড়াও রুচিসম্মত বিভিন্ন ধরনের ফাস্টফুড খাবার পাওয়া যায় এই রয়্যাল বিরিয়ানিতে। বাউরিয়া, হাওড়া, দূরভাষ 8910556142।